আসসালামু আলাইকুম, CenturySkills-এর নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। নাগরিক প্ল্যাটফর্মের সংলাপে বক্তারা, অর্থনৈতিক সংস্কারে কম মনোযোগ সরকারের। নগর ভবন ব্লকেড টানা ৫ দিন বন্ধ সেবা কার্যক্রম। দীর্ঘ আন্দোলনের পর এবার সময় দেশ গড়ার, তারেক রহমান। বাজেটে করমুক্ত আয়সীমা বাড়ছে, শেয়ার বাজারে কর ছাড় আসতে পারে। লুটপাটের অর্থ ব্যবস্থাপনায় বিশেষ তহবিল গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টার। হত্যাচেষ্টা মামলায় নুসরাত ফারিয়া কারাগারে, জামিন বিষয়ে আদেশ ২২শে মে। ১০ জটিলতার নিরসন না হওয়া পর্যন্ত সম্ভব নয় আসিফ মাহমুদ ইশরাকের শপথ পড়ানো প্রসঙ্গ। দল জোটের সঙ্গে ঐকমত্য কমিশনের প্রথম পর্যায়ের আলোচনা শেষ। তত্ত্বাবধায়ক ও দ্বিকক্ষের সংসদে একমত, গণভোট, পিআর পদ্ধতি আর প্রধানমন্ত্রীর মেয়াদে বহুমত। নুসরাত ফারিয়া গ্রেপ্তার প্রসঙ্গে যেতে দিলে তো বলতেন ছেড়ে দিলাম কেন, স্বরাষ্ট্র উপদেষ্টা। এই গ্রেপ্তার বিচার প্রক্রিয়াকে প্রহসনে পরিণত করেছে বলে এনসিপি। সমকাল, ঈদে ১২ লাখ ফ্রিজ বিক্রির আশা, সরকারের সহায়ক নীতি চান উদ্যোক্তারা। লোডশেডিংয়েও ঠান্ডা থাকে ফ্রিজ। যুগান্তর, জাতীয় নিরাপত্তা ঝুঁকির আশঙ্কা, মানবিক করিডোরের নামে কি হচ্ছে? মুখ থুবড়ে পড়েছে সেবা কার্যক্রম, নগর ভবনে ব্লকেড কর্মসূচি, ইশরাকের শপথ নিয়ে আইনি জটিলতা রয়েছে। নুসরাত ফারিয়াকে নিয়ে সরকারে অন্তর্দাহ, একটি দলের প্রতিনিধি হিসেবে কাজ করাদের পদত্যাগ করতে হবে। ফেসবুকে ইশরাক হোসেন। চরম ক্ষতির মুখে ব্যবসায়ীরা, আমদানি রপ্তানি বাধাগ্রস্ত, এনবিআর সংস্কার ঐক্য পরিষদের কলম বিরতি। জনকণ্ঠ, নিষিদ্ধ ঝুঁকিতে আওয়ামী লীগ শরিকরা, লুটারদের জব্দকৃত সম্পদ দরিদ্র মানুষের কল্যাণে ব্যয় করবে সরকার। ইশরাককে মেয়র দাবিতে নগর ভবন এলাকায় ব্লকেড পালন, ১০ বাধার কথা জানালেন স্থানীয় সরকার উপদেষ্টা। সড়কে প্রাণ গেল ৪ সরকারি কর্মকর্তার। দৈনিক আজকের পত্রিকা, বিভাগীয় মামলা ছাড়াই চাকরিচ্যুতি, সরকারি কর্মচারী আইন, ইশরাক নিয়ে মুখোমুখি বিএনপি সরকার, লুটের জব্দ করা টাকা যাবে কল্যাণ তহবিলে। সাবেক ১৩ সেনা কর্মকর্তার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান, কয়েকটি পদের নিয়োগ পরীক্ষা স্থগিত। নুসরাত ফারিয়া কারাগারে বিব্রত উপদেষ্টা ফারুকী। সৈকত থেকে হেঁটে এভারেস্টের চূড়ায় শাকিল, স্থলবন্দর থেকে ফেরত আসছে রপ্তানি পণ্য, ভারতের বিধিনিষেধ। এস আলম সহ ৬৮ জনের নামে মামলা, বিচার ও নিরাপদ ক্যাম্পাসের দাবিতে মশাল মিছিল।
দেশ রূপান্তর, শেখ পরিবারের লুটের টাকায় হবে ব্যবস্থাপনা তহবিল, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবিতে ঐক্য গঠনের তাগিদ, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না ইসি মাসুদ, সরকারি চাকরিজীবীরা দুর্নীতিতে পটু, এনবিআরের চেয়ারম্যানের তুগলকি কাণ্ড, বিএনপির ভাবনায় নতুন কৌশল, পরিকল্পনাবিহীন চলছে অর্থনীতি, ভারত পাকিস্তান যুদ্ধবিরতির কোনো সময়সীমা নেই, ফেসবুকে পাল্টাপাল্টি আসিফ ইশরাক ব্লকেট বঞ্চিত সেবা, ভিসা জালিয়াতিতে স্থায়ী নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ প্রতিদিন দেশের বাহিরের খবর, ভারতীয় বিভিন্ন সংস্থার বিরুদ্ধে মার্কিন ভিসা নিষেধাজ্ঞা, পুরো গাজা দখলের ঘোষণা নেতানিয়াহুর, 1000 ফিলিস্তিনিকে হজের আমন্ত্রণ সৌদির, ক্যান্সারে আক্রান্ত জো বাইডেন, ভারতের আধিপত্য মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না বললেন পাকিস্তান, চীনের কারখানা খাতে চাঙ্গা ভাব, বাণিজ্য যুদ্ধ। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা, নিজের দায় বিরোধীদের উপরে চাপাচ্ছেন মুখ্যমন্ত্রী সুজন, লক্ষণরেখা মনে করালেন মুখ্যমন্ত্রী, হাইকোর্টে মামলা ভাঙ্গন আন্দোলনেও পরমাণু হুমকির বার্তা দেয়নি পাকিস্তান, মিস্ত্রি বললেন। ব্যারাকপুরেও এসেছিলেন জ্যোতি দাবি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।